বন্ধ বন্ধ, দুইটার পয়সা বন্ধ, দুইটার পয়সা।
দুটো পয়সা পয়সা বন্ধ, দুটো পয়সা।
হ্যাঁ কাম করস তোরা উল্টো পাল্টা, ভালো করে বন্ধ।
কি ছাড়া আর কি কি কামটা বাজা দিলেন বাজানো
না না ঠিক আছে, একবার বন্ধ নই।
হ্যাঁ ওই যে
এই এই তুই এক কাম কর, এই হন তুই কাজী সাহেব নিয়ে
কি কন
কাজী সাহেব নিয়ে আসেন, কাজী সাহেব নিয়ে আসেন।
যা, তোর যা বান্ধ তো।
ভাই তাহলে ঘরে নিয়ে যাই গে।
আরে কাজে হোক যদি এনু
দেখেন তো ভাই, এই জেলা ছাড়া দেন কি কি কামটা করে নিয়েছে।
ওরে সাইজ টাইজ করমুই, এক কাম কর, থাক আর মার, এই মার পয়সা মারামারি দরকার নাই।
ওরে মন
চুপ চুপ, বেশি কথা কইস না। এদিক দুজন যা তোরা, এই তোরা দুজন এদিক দিয়ে যা, এই তুই মির যায়, এই মধ্যে কথা কইস না বেশি, আস্তে আস্তে আজকে যাত্রা বাদ দে, এলাকায় ধরো না, যাও দিকটা দুজন যা।
করো কেউ আছে।
এই ধরিস কিন্তু, ধর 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 ধর, ধরে হালা ধরে হালা ধরে হালা।
হ্যাঁ ভাই আই পাইছি পাইছি আই এই
এই এই কেরাই না, এই বাইর কর বাইর কর, এই এই ধর, এই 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 খারা খারা, আগে তোরা কিছু করিস না। এই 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 তুই কি করস কি করস এই রাত করে কি করস তোরা?
ভাই আমার ভাই কি কয় এটা শুনি
এই এই ধর, এটা ধর, এটা ধর। এই তুই সত্য কথা কস, তুই কি করস?
এই চুপ, এক এক এক
এই
ও আমার বলছে ভালোবাসে, শুনবেন তো,
এই কি
কি তুই কি কইছ? এই তোর
সামনে নর সামনে নর।
ভালোবাসে কথা কই, ও ও ও আমার সাথে
এই তুমি এমপি কি কি
এই কানাডা ভাই
প্রতিদিন দেখ, আমার স্বামী বিদেশ
এই ক্যামেরাটা ধরিস,
ঠিক মতো ধরেন
থাকে।
সত্য কথা কস, তুই রাত করে কি করস?
ভাই ভাই কি করস?
এই এই মহিলা এমপি, এই
ও আমার আনছে ভাই, বাবিরে কোন বাবিরে সামনে নে,
ধরছি, আমি এটা ধরছি, আমি
দশটা হ্যাঁ তোর কি হয়?
সামনে নেন, মেয়েটার সামনে নিয়ে। এই দৌড় ভাই, দৌড় দো, এই একটা দৌড় দো।
হ্যাঁ তোরে ধরে আনছে, তোরে ধরে আনছে তা।
আমার আনছে ভাই, ওই দেখো। হ্যাঁ হ্যাঁ চেক করেন তো ভাই, এই এই কি তোর পকড় দি,
এই ই কর দে, এই আর পকেট চেক কর, চেক কর,
ভালো রহনো।
হ্যাঁ ভাই মানি ব্যাগ আছে একটা
চেক কর।
ভাই, এটা মোবাইল।
এই যে একটা মানি ব্যাগ আছে।
আচ্ছা মোবাইল চেক কর দে,
ভাই, এটা কি?
এটা কি রে
বাই কর, খোল ওটা,
দেন দেন দি, এটা কি?
ভাই, এটা কি রে?
এটা কি ভাই?
হ্যাঁ
করেন দি।
খোল দে। এই
তুমি আমার ভালোবাসো না,
এটা ধরো, এটা ধরো।
আর তো
ওই এটা কি
আমি তোমার ভালোবাসি, তুমি আমার ভালোবাসো।
এই চুপ কর, চুপ কর, যাই কও দে।
ভাই আমার কথা শুনেন, আমার স্বামী থাকে বিদেশে, পাঁচ বছর ধরে উনি বিদেশে থাকে, যত টাকা পয়সা আমারে দেয় সব আমি ওরে খাওয়াইছি, ও আমার
আচ্ছা হ্যাঁ
কি রে?
বিয়ে করবো কথা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি এই কারণে ওর সাথে দেখা করি প্রতিদিন, প্রতিদিন আমি ওর সাথে দেখা করি।
সোজা হবে না
ও আসছে এখন বলতেছে
তুমি কখন আরে বিয়া করতে চাও?
অন বলা
হ্যাঁ আমি, ও আমার অনেক ক্ষতি করছে।
এই তুই কি কস, বিয়া করবি না?
না না।
এই বিয়া করবি না? এই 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 রাখ রাখ রাখ, এই এই রাখ, এই নে ঘরে নিয়ে নু, যা করো না ঘরে নিয়ে করবো।
রাখেন রাখেন রাখেন।
এই ধর, আরে ধর, এই নো বাইরা যা, আন্দা
হ্যালো হ্যালো,
করবো না বিয়া করাই
বিয়া করাই দেবো, বাইর কর যা।
সিটি সিটি করো, সিটি সিটি করো।
হুম
লো
তুই পাইছো কি এলাকার ভিতরে? হ্যাঁ করে লাই দেবো, ওই ঘরে নে। হ্যাঁ একবার এই গাছের বগলে নিয়ে দে। এই বান, একবার বান্ধ নো, এই
হ্যালো,
ভাই, দড়িটা নিয়ে আন তো, দড়ি।
দড়ি কো, দড়ি কো, দড়ি কো,
ধরে নিয়ে হেন। এই মহিলা দিকে খারাপ,
হ্যালো নে আই সোজা করে খারা।
আমি খারাপ।
এই বান্দা
হাত আটকো আটকো।
আর বন্ধ বন্ধ বন্ধ, দুইটার পয়সা বন্ধ, দুইটার পয়সা।
আচ্ছা ধরি, আচ্ছা ধরি, দুটো পেছে পেছে বান্ধ, দুটো পেছে।
হ্যাঁ কাম করস তোরা উল্টো পাল্টা, ভালো করে বন্ধ।
গাছ নকে বান্ধো।
কি ছাড়া আর কি কি কাম বাজা দিলেন, বাজানো স্যার?
না না ঠিক আছে, একবার বন্ধ নই।
হ্যাঁ ওই যে
এই এই তুই এক কাম কর, এই হন তুই কাজী সাহেব নিয়ে
কি কোন
কাজী সাহেব নিয়ে আসেন, কাজী সাহেব নিয়ে আসেন।
যা, তোর দে যা বান্ধ তো।
ভাই, তাহলে ঘরে নিয়ে যাই গে।
আরে কাজে হোক যদি এনুক
দেখেন তো ভাই, এই জেলা ছাড়া দেন কি কি কাম করে নিয়েছে দেখেন।
ওরে সাইজ তো আজকে করমুই। এক কাম কর, থাক
খালি না
ওরে মনটা
আর মার মার মারিস না, মারামারি দরকার নাই এখন, ভেজাল ই কর, কাজী সভা হোক তারপর দেখি।
কি মার মার
একটা মহিলা,
হ্যাঁ স্যার আরে পাঠাইছি
আর একটু দিয়া নয়, আর একটু হ্যাঁ
একটা মহিলা।
তো, ছবি তুলিস কিন্তু, আর ছবি বাদ দেন, ভিডিও কর।
হ্যাঁ
ছবি তোলা লাগবো কে?
আরে কাজ আছে, এই মাথা উঁচা করা, এই মাথা উঁচা কর, ঠিক মতো ভিডিও করিস।
কাজ আছে, কাজ আছে।
করে কি হবো?
আসসালামু আলাইকুম ভাই।
পালানো মনে হচ্ছে।
ওয়ালাইকুম সালাম।
ভাই এনু দড়ি বলতে এই কথা কইস না, কাজী সাহেব আইছে, এনু একটা পেজ হইছে এলাকার ভিতরে, এই সমস্ত কাজ হইতাছে, এই যে স্যারা আর এই সেরি আমরা ধরছি আজকে, এই জন্য ঘরে নেন, সব বিস্তারিত কথা কইতেছে, আমরা বানছি আমরা।
দড়ি তোলো,
দেখেন তো কুদুলা ছাড়া
বাইন্দা হলাইছে।
আরে জানেন না এলাকা চালিয়ে হেলাইছে, গার্জিয়ান
গার্জিয়ান কই হেরা?
গার্জেন নাই তো, গার্জেন তো নাই ভাই, আপনার কেউ ওই জঙ্গলের মধ্যে ধরছে করে।
বাইরে ভাই, গার্জিয়ান বাইরে ধরছি আজকে।
গার্জেন গার্জেন আছে, গার্জেন আছে, আর গার্জেন চিনি।
এই ঠান্ডার ভিতরে তো বাইরে কথাবার্তা বলার জন্য ঘরের ভিতরে।
তাহলে হ্যাঁ ঘরে নে, বান্ধা হোক নাই, এই আহেন কাজী সাহেব আহেন, এই নিয়ে এই মারা দরকার নাই, যা ঘরে ঢুকা, যা ঘরে ঢুকা, যাবার চাই না, ঘরে ঢুকা।
বিয়া করার শখ আজকে মিটাই দেব।
তো কাজী সাহেব আহেন, এই গো বাহ, এই দুভাই দুভাই বাহ, দুভাই বাহ, এই দুভাই বাহ, এই কাজী সাহেব বহেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই আপনি অন্য বহেন,
আচ্ছা দড়িটি খুললে দেন, দড়িটি খুললে দেন।
আচ্ছা বহেন,
আচ্ছা বই বই।
এই ঘুরে বাহ, এই হেন বাহ, এই বাহ, এই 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 উপরে ভাই, দুজন ভাই, এই তোরা খারো দিক দে,
আপনারা কেউ পারাপারি করেন না, দেই। উপরে বা উপরে বা উপরে উপরে উঠে বসেন, উপরে উপরে উঠে, উপরে উঠে।
এই এক ভাই মারামারি করে। কাজী সাহেব এখন কটন হইলো, এখন ধরছি, যেভাবে সুবিধা হয় বিয়া করে দেন। কি কও তোমরা? এর নাকি আমরা এলাকার ভিতরে থাকতে হইব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আপনারা যেহেতু আনছেন এই এলাকার কাজে, তো আমি বিয়ে পড়াইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছাড়ো ছাড়ো, এই দরজা লাগা, দরজা লাগাই দাও, হ্যাঁ দরজা আটকে দাও,
এই সারেন, এটা সারেন, জামা সারেন, জামা সারেন, দরজাটা লাগান। না না দরজা লাগান, দরজা লাগান। দেখি বাজান, তোমার বুতুমটা লাগাও, শার্টের বুতুমটা। কান্দো কে?
এই লাগা, বোতাম লাগাও।
প্রেম করার সময় তো মজা ঠিক লইছ, আবার কান্দা কেন?
হ্যাঁ হ্যাঁ, কান্দো কে?
আচ্ছা যাই হোক, ছেলের বয়স হয়েছে নি?
দেখেন স্যার,
বয়স হইছে,
ভোটার কার্ড আছে তোমার সাথে?
না।
হ্যাঁ, ভোটার হয়েছে তুমি?
হুম, বাড়িতে।
ভোটার কার্ড কই? বাড়িতে না? বাপ মা আছে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
যা কবি সত্য কথা কবি।
নাম ঠিকানা কিন্তু আপনারা চিনেন না রে
আরে আমি তো হালকা চিনি এলাকায় মধ্যে মাঝে মধ্যে, সেবা চিনি না তো।
একটু মুখ দেখছিলাম
এলাকার তো নাকি?
হ্যাঁ পার্শ্ববর্তী এলাকা।
আচ্ছা ঠিক আছে,
বিয়ার কাজটা শুরু করেন দেই, আর এক কি কি জিজ্ঞাসা করা দরকার করেন।
আচ্ছা ঠিক আছে। তোমার নাম কি?
সাগর,
সাগর। আগে পিছে কিছু নাই?
সাগর মিয়া। তারপরে জোরে ক।
আপনারা কেউ মারেন না।
থাক থাক, মারা দরকার নাই, সত্য কথা কবি, যা যা কবি সত্য হইন কে।
হ্যাঁ হ্যাঁ, একটা মিথ্যা কথা বলে তোর পরিণাম খুব খারাপ হইব।
হ্যাঁ হ্যাঁ,
তোমার বাবার নাম কি?
কুদ্দুস মিয়া।
সঠিক কথা কইছস?
হুম।
আচ্ছা যাই গো, আর মতো কইতে থাক।
মাতা?
মাতা
মাতার নাম কও।
হালিমা।
হ্যাঁ, হালিমা
হালিমা বেগম।
হালিমা বেগম।
হুম।
জোরে ক, কাজী সাহেব শুনতাছে না, জোরে ক।
যাই হোক,
আমরা কথা কইেন না, শুনতেছি,
হালিমা বেগম।
হ্যাঁ শুনতেছে।
সমস্যা নাই। বেগম।
হুম,
এই বলে তুমি কান্দো কে?
এই কান্দার কোনো দরকার নেই তো তোমাকে, তোমাকে সুখের দিন আজকে।
হ্যাঁ, তোমরা প্রেম করছো এতদিন
তুমি তো খুশি হয়েছ?
তোমার গ্রামের নাম কি?
লুকায় লুকাইয়া, আজকে তোমারটা ভালো
হ্যাঁ
তোমার গ্রামের নাম কি?
হয়েছে, বিয়া ভরাই দিতেছি।
গ্রামের নাম কও।
শস্যবাড়ি।
সরিষাবাড়ি।
তোমাকে কোনো টেনশন নাই আজকে,
হ্যাঁ,
বাড়ি।
পলাই বলে আর প্রেম করে না।
ইউনিয়ন?
ফুলমিরিয়া।
হ্যাঁ, ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়া।
থানা?
থানা থানা
আন্দারগাজী।
দুইজনে কান্দে কি দেখো,
না।
আন্দারগাজী।
একেবারে এখন কিছুই বুঝে না।
হুম, হ্যাঁ
আই কি বিয়া শাদি করছ?
না।
করো না না?
আচ্ছা কথা ক।
আচ্ছা।
হ্যাঁ, কেউ খারাপ ব্যবহার করেন না। যাই হোক, তারা দুজনে আজ থেকে আমরা বৈধ করে দিব,
না,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কেউ মায়ের দূর করে নাই,
ঠিক আছে কাজী সাহেব।
না,
কান্দো না, তোমরা খুশি হইবা।
কান্দো কা, তোমরা তো এখন খুশি, তোকে
বিয়া শাদি করার লাগি তো ভালোবাসা করছো নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
মারি নাই তো মারছি, প্রেমও করবা লুকাই লুকাইয়া,
তোমার নাম কি?
মুসাম্মদ পিয়া আক্তার।
নামটা তো খুব সুন্দর।
না আসলে নামটা ভালো।
নামটা খুব সুন্দর।
হ্যাঁ
মানুষই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
নাম তো খুব সুন্দর।
কিন্তু কাজটা ভালো করছে তো।
না খুব কাজ ভালো হয়েছে আজকে।
হ্যাঁ, কেউ খারাপ কথা বললেন না, যাই হোক, ভুল ত্রুটি মানুষেরই হয়, ঠিক আছে?
না খারাপ কথা কই না, ভুল শোনো, ভুল কিন্তু গরু ছাগলের না ভুল।
বাবার নাম কি?
আশিক আহমেদ।
আশিক আহমেদ।
হুম,
হুম।
মাতা?
ফুলে
মার নাম কোন?
হ্যাঁ, ফুলে খাতুন।
ফুলে খাতুন।
যাক অসুবিধা নাই, তোমরা কান্দা কাটি দরকার নাই, তোমাকে যেভাবে সুবিধা হয় আমরা ওইভাবে করে দিতেছি, তোমাকে আর কোনো ভেজাল থাকবো না।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো তোমাকে খারাপ চাই নাই।
না
গ্রামের গ্রামের নাম কি?
হুম,
ডিস্ট্রিক্ট।
গ্রাম গ্রাম এটা তো জেলা, গ্রামের নাম কি?
গ্রাম হইতেছে আমবাগ।
আমবাগ।
ডরে না, মোবাইলে গেছে না। ডরে কিছু নাই, ডরে কিছু নাই।
না না ডরের কিছুই নাই,
আমবাগ।
হ্যাঁ হাসা কথাই কর।
সুস্থভাবে সুস্থভাবে তুমি কও।
হ্যাঁ
তোমরা কি সিটি কর্পোরেশনে পড়ছো না ইউনিয়ন?
হ্যাঁ, সিটিতে পড়ছি।
সিটি না?
ভালো জায়গায় করছে।
হ্যাঁ সুন্দর জায়গায় পড়ছে।
হ্যাঁ ভালো জায়গায়।
তোমার গরম ধরে আছে গামো গাছকে
হ্যাঁ, সদর।
হ্যাঁ,
শীতের মধ্যে।
তা ভাই গরম ধরবো না, একটা বিয়ে খাইতেছি আমরা, যে নিয়োগ একটা বিয়ে খাইতেছি।
হ্যাঁ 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 শোনো, এলাকার মধ্যে এই সমস্ত
আচ্ছা যাই হোক শুনেন, আমরা চুপ করেন, এত কথা কইলে না। হ্যাঁ কি আপনারা মারধর করছেন নাকি?
না
না না না না,
আচ্ছা মারধর করে না অন হ্যাঁ আপনারা করছেন নাকি?
সুন্দরভাবে একটা মাইর দিবার দিই নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরছি আমরা। হ্যাঁ
আচ্ছা টাকা পয়সা কি কিন্তু হয়েছেন?
আমরা আমরা সবাই সাক্ষী।
না, টাকা পয়সা পাই নাই, ওর কাছে একটা মোবাইল ছিল দিয়ে দিছি, মানি ব্যাগও দিয়ে দিছি, আর একটা ছিল যেটা কাজী সাহেব আপনার কাছে কি একটা প্যাকেট ছিল।
হ্যাঁ
প্যাকেট ছিল।
আচ্ছা যাই হোক, এত কিছু করা দরকার নাই। তুমি কি ছেলের টাকা পয়সা দিছিল আগে পিছে?
হ্যাঁ, ও আমার কাছে, ওর সাথে আমার সম্পর্ক পাঁচ বছর ধরে, পাঁচ বছর ধরে আমার স্বামী গেছে, পাঁচ বছর ধরে ওর সাথে আমার সম্পর্ক। এই পর্যন্ত ওরে আমি না হইলে পঁচিশ লাখের মতো টাকা দিছি, যা পাঠাইছে বিদেশ
ও খাইছে।
হায় হায়,
হাই রে হাই।
থেকে সব দিছি।
কিন্তু
তোমরা কি আর আগে পিছে?
হ্যাঁ, ও আমার বিয়ে করার কথা বলছে, পরে বিয়ে করব করব কইরা আজকে পাঁচ বছর প্রতিদিন ওর সাথে আমি দেখা করি, আমার সাথে দেখা করে।
আচ্ছা শুনেন, আমি একটা কথা কই, আপনারা এই বিষয়টা একটু ভিডিও করে রাখেন, পরে নাইলে আমি তো কাজী সরকারি,
না না না, আমি ভিডিওটা করি রে।
ভিডিওটা কর দিই।
শুনেন কথা শেষ করতে দেন, আমি তো সরকারি কাজী, পরে দেখা গেল যে হেরা কইব যে আমরা জোর করে বিয়া শাদী করাই দিছে, পরে কিন্তু আপনারা একজন একদিকে যাবেন গা, কিন্তু আমি সরকারি কাজে আমার ছোটার ভাও নাই,
হ্যাঁ হ্যাঁ, কাজী কি কয়টা শুনবে? হ্যাঁ হ্যাঁ হুম হুম,
ঠিক কথা বলছেন কাজী সাহেব, কাজী
এই কথাটি
ঠিক আছে?
সাহেব ঠিক কথা বলছেন।
নাও,
ভিডিও কর, এই শুনুন, ভিডিও করো সব।
আপনারা এটা একটু একজন আয়া, তোমরা সমস্যা আছে এটা আমরা নেটে মেটে কোনো জায়গায় ছাড়বো না, প্রমাণ হিসাবে রাখেন যে তোমরা জোর জুলুম করে কোনো কিছু করি না, তোমাদের আহুসেই আমরা বিয়া করাই দিলাম,
না, সমস্যা নাই, কারণ
এই তুমি ভিডিওটা করো।
যাতে আমার কোনো ঝামেলা না হয়। পরে আমার এটা দিয়ে দিন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে
আচ্ছা দিয়ে দেবো
ওই যে ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে, ওইদিকে,
ঠিক আছে কাজী সাহেব, খুব সুন্দর কথা বলছেন। এইখান থেকে ভিডিও করো, এই দুজনে খুব সুন্দর করে ভিডিও করো।
কাজী সাহেব যা কয় তুমি।
শুধু ওরা দুজন রে দেখি, আমরা ছায়া ছায়া বলে তো ভিডিও যান, আর ওইদিকে যান, হ্যাঁ সাইডে, আরে ওইদিকে যান না রে বাজার, হ্যাঁ
হুম হ্যাঁ হ্যাঁ, বই নাও বই নাও, এই তুমি বহ,
এই সাইডে এসো,
বইয়ে করেন, হ্যাঁ ভিডিও করলে তোমার সমস্যা আছে?
বই করো। হ্যাঁ
এটা আমার প্রমাণ হিসেবে আমার কাছে থাকবো।
সমস্যা থাকবো কাজী সাহেব, আমরা আছি না।
হুম,
আচ্ছা যাই হোক, তোমার কি ছেলে মেয়ে আছে?
আমি তো ওরে বিয়ে করতে চাই, আমার কোনো সমস্যা নাই। হ্যাঁ, আমার ছেলে আছে
ছেলে আছে, বয়স কত?
সাত বছর,
এই যে ছেলের লোক তোমার বিয়ে দিলে ছেলেরে কি করবা, মাইনে নিবা তুমি?
মাইনা নিব। আর আমি যত টাকা পয়সা সব খাওয়াইছি,
হ্যাঁ মাইনে নিবা তুমি?
কে মানে নিবি না মানে?
গেছে
ও মাইনা নিব।
এই তুই তুই কি কর উল্টা পাল্টা?
এই বেটা তুই জানতি না যে বেটি ছেলে আছে, তুই জানতি না?
তোমার সব মাইনে নেওয়া লাগবো, মেয়ের তো মেলা টাকা পয়সা নিয়ে খাইছ।
তুমি তার সাথে সংসার করো নাই, কিন্তু তার সাথে করছো।
আচ্ছা যাই হোক, আপনারা কাবিন কত টাকা দিতে চান?
কাবিন আপাতত তুই দিয়ে দেন, দশ লাখ টাকা দিয়ে দেন।
না ভাই,
দশ লাখ টাকা কাবিন।
হ্যাঁ
দশ লাখ টাকা কেমন হয়? ওই বেটি গেছে পঁচিশ লাখ টাকা ও খাইছে, কমপক্ষে বিশ লাখ টাকা কাবিন দেন। বিশ লাখ।
আচ্ছা সঠিক করে কোন আপনারা তাড়াতাড়ি।
আসলে তো এখানে একটা বিবেচনার দরকার আছে, যেহেতু পঁচিশ লাখ টাকা বেটি খাইছে।
ভাই আমার তো টাকা নাই ভাই,
ভাই ভাই আমার এত টাকা নাই ভাই, ভাই আমার এত টাকা নাই ভাই,
যেটা ভালো হয় সেটা আপনি
বলো
ভাই আমার এত টাকা নাই
বেটি দাম পঁচিশ লাখ টাকা খাইছে, তখন বেটি দিছে কেমনে?
হ্যাঁ কান্নাকাটি করো না, হ্যাঁ তাড়াতাড়ি কো, আমার যাওয়া
পনেরো লাখ দিলে কেমন হয়?
দেন দেন আপনি আপনি দেন, আপনি তো আমার গ্রামের মাথা,
লাগবো, দেওয়া ঠান্ডার ভিতরে আইছি।
হ্যাঁ পনেরো লাখ দিলে কেমন হয়
তাহলে আপনি আপনি
আচ্ছা আচ্ছা সবাই কথা না বলি,
কন তুই?
ভাই, ভাই এত টাকা নাই আমার ভাই।
আমার ধরে কি লাভ, আমার ধরে কি লাভ আছে?
এই বেটা বয় বয়।
আমি তো কাজই যত কো ব্যত উঠে। একজন কথা বলেন, একজন কথা বলেন।
সেই কথা বলো।
কাজী সাহেব আপনি পনেরো লাখ টাকা কাবিন দিয়ে দেন।
হ্যাঁ কোন?
আচ্ছা
পনেরো লাখ না?
হ্যাঁ না হ্যাঁ, তারপর আবার যদি ঝামেলা করে এই মেয়েটার তো চলতে হবে।
দেন দেন, ওর কাছে বলে টাকাই নাই দেওয়া। দেন পরে আমরা করবো। হ্যাঁ হ্যাঁ চলতে হইব তো।
হ্যাঁ হ্যাঁ, পনেরো লাখ টাকা দিয়ে দেন।
আচ্ছা আমি সব কিছু উড়াইলাম,
আপনার যে কাজ আপনি সরকারিভাবে করে নেন।
ওই যে আমার সরকারি
তাও
তারপরে আমরা তো আছি
খাতা পত্র।
তোমার বাঁচাই দিলাম বুঝছো, পঁচিশ লাখ টাকা খাইছো, তা তোমার পনেরো লাখ টাকা কাবিন করলাম, তা তো তোমার নগদ দেওয়া লাগলো না, পাইসা গেছো।
গ্রামবাসী, হ্যাঁ আমরা তো গ্রামবাসী আছি, তোমাকে যেভাবে সুবিধা হয় আমরা তোমার যে প্রয়োজনে ঘর তুলে তুমি এলাকায় থাকবা,
তাও
হ্যাঁ
আমার থেকে আর ওই খেরের পাড়ায় থাকো না না, কি কর?
তাও তুমি পাইসা গেছো বড় ভাইয়ের কাছে পড়ে, বড় ভাই দেখছে দেখে তুমি পাইসা গেছো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আজকে তারিখ কত? তারিখ কত গো?
তাও কি একটা ঘটনা ঘটেছে দেখছেন, তা পঁচিশ সালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক আগে পরে যাক
হ্যাঁ চিন্তা করছেন একবার?
আচ্ছা কথা বললেন আপনারা, শেষ করে দিতেছি, যাওয়া লাগবো আমারও বউ বাচ্চা ফলায় না আইছি বুঝছেন।
না,
হ্যাঁ তা ঠিক আছে।
এই চচুরি তরকারি রাঁধছে, এটা খাইতে পারি না, ফালায় পড়ছি আপনারা ফোনে।
বিপদে আপদে তো আপনার আমরা ডাকি। এই যে যে ঘটনাটা এটা আপনার স্যার আমরা সমাধান করা হইতেছি না, এখানে আপনার কাম তো আপনারই।
না না না, তার কাজী সাহেব কষ্ট করে আইসে, এমন একটা বিয়ে আইসে, কাজী সাহেব কিছু খাওয়ার কোনো পরিস্থিতি নাই, তাও আমরা খুশি।
খাও মনি, আমাকে তো এলাকায় তো আরো বিয়ে আছে।
খাওয়া মানে আগে বিয়া টিয়া কাজের সাথে
হ্যাঁ হ্যাঁ
এই তুমি এখানে একটা সাইন দাও,
দাহি।
দাও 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 দাও
এই যে জায়গায়, এই যে এই জায়গায় সুন্দর করে নাম লিখবা, যেটা বুড়ার কার্ড আছে এটা,
দাও। হুম, ভাই তুমি কিন্তু ঠিক মতো ভিডিও করো।
ভিডিও করো, ভালো করে দেখো।
বুড়ার কার্ডে যেটা আছে এটা দিও গো মাজন, ভুল করো না।
হ্যাঁ দাও,
দেখি একটু ভাইজান একটু ধরেন তো।
হ্যাঁ হ্যাঁ, আপনার যেটা করণীয় ভাই আপনি একটু করে নেন, কারণ ভেজাল হয়ে যাবো নাহলে।
না না সরকারি লোক কেন বেজাল লাগতাম না।
হ্যাঁ, আমরাও যাতে গ্রামবাসী না ফাঁসে যাই।
হয়েছে,
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে নি?
ধরো এটা, ধরো এটা, ধরো, দেখি কলম দাও, কই ডানের দাও,
হুম, কলম দাও, আঙ্গুল দাও, মামার দাও, যেভাবে নেয়।
হ্যাঁ তো খুব খুশি।
হুম হুম, না
না না ঠিক আছে, খুশি থাকো নাকি এত টিয়া খাওয়াইছে।
হ্যাঁ খুশি মানে হ্যাঁ খুব খুশি।
মেয়ে খুব খুশি হবে মেয়ের।
দেখি এই এক সরাও। হ্যাঁ এটা ভিডিও করতেছ?
হ্যাঁ ভিডিও করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
জামাই থুইয়া আর এক ছেড়ার লাগে তুমি এই
আচ্ছা এই জায়গায়, এই
সুন্দর হয়েছে।
ছোট্ট একটা ছেড়ার লাগে তুমি প্রেম করছো,
জায়গায় তুমি সাইন দাও,
হ্যাঁ সাইন দাও,
তুমি তো খুব খুশি।
সাইন দাও, সাইন দাও।
করতেছে না। সেঙ্গার সেঙ্গার কর, সেঙ্গার
সাইন করো।
করবো করবো করবো,
কর কর
করবো করবো।
হ্যাঁ সারেন, হ্যাঁ সাইন করবো।
সেঙ্গার।
হুম,
প্রেম করতে সময় পারছো, সাইন করতে পারো না? না
না এবার একটা কাজ এলাকার মধ্যে হইলে ভালো সবার জন্যই।
যে খাতাটা দিয়ে দেন, আর নাম ঠিকানা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়েছে, দাঁড়াও, খারা খারা, টিপ নেওয়া লাগবো না,
কাজী সাহেব টিপ নেবেন?
হ্যাঁ হ্যাঁ,
টিভি তো আসলে
টিপ নিতেছে না।
কলো।
এই হাত দে দে তাহলে তো বেটা।
হ্যাঁ আর দাও, হাত তো ঠান্ডা কে
হাত কাঁপে কে?
হ্যাঁ মার দে।
না বাইরে আসিল।
দেখি।
আর চেয়ারম্যান সব দেখতে না চ্যাংরা মানুষ।
হ্যাঁ এটা ভিডিও করতেছেন তো বাজান,
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও করো, ভিডিও করো।
পরে নাহলে কবো কাজ হিসাবে জোর করে বিয়ে দিছে, পরে আমার আপনারা তো যাবেন
না না,
না আমার চেয়ারম্যান এখানে আছে না,
গা।
হুম,
চেয়ারম্যানের মধ্যে ইয়ে রে।
হয়েছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
শুনেন, আপনি কালকে হারা দুজনের বুড়ার কাঠ নিয়ে আমার কাছে দিবেন, আমি এটা সরকারি তো সাবমিট করবো, বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ,
আর তোমরা এটা এক মাস পরে আমার অফিস থেকে গিয়া তোমাদের এই উকিল না
আচ্ছা এটা
কাগজ
কাবিন নামা নিয়ে আইসো, ঠিক আছে? যার যেমন মন চায় নিয়ে আইসো, ঠিক আছে? তাহলে যাই আপনারা।
হ্যাঁ তাহলে এদের বিয়াটা আমরা কালকে পরে ফেলাই গ্রাম্যভাবে।
হ্যাঁ ওখান তো যাই হোক বিয়া ভরাইছে না না আপনারা বিত্তে।
ভাই আমি একটা কথা কই, এই যে দুজন আজকে যেমনি হোক আমরা তো ধইরা পরে বিয়েটা পড়াই দিছি, তাই না?
কোন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আপনি এলাকার নেতা মানুষ, আমাকে বড় ভাই, তাহলে এখন দুজনে সুন্দর করে এই যে আরে আরে ভালো করে বুঝাই দেন যে এই মহিলা নিয়ে যেন কোনো অত্যাচার অন্যায় করেন না।
হ্যাঁ
আচ্ছা শোনো, আমি একটু করে দেই, মিলাই দেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক করে দেন ভাই,
দেই হাত দাও।
দাও হাত দাও।
মিলাই দেন।
হ্যাঁ, এই যে এতদিন তোমরা যেমনি, আজ থেকে তোমার সে বৈধভাবে ইসলামী শরীয়ত ভাবে তোমার স্ত্রী, তার ভরণ পোষণ সব কিছু ভালো মন্দ দেখশন করার দায়িত্ব তোমার, যাতে কোনো সময় না শুনি যে তারে ফালায় গেছো গা।
হ্যাঁ হ্যাঁ
আর ফালা তুমি যাবে কেমনে? পনেরো লক্ষ টাকার কাবিন, বুঝছো? দুই না, সুখে শান্তি যাই করছো সুখে শান্তিতে কইরা তোমার আশা করে আই সব কিছু ফালায়া, বাচ্চা ফালায়া, জামাই ফালায়া আইছে, ঠিক আছে?
হইতো না।
কষ্ট দিও না, ঠিক আছে? দুজনে সুখে শান্তিতে মিললা সংসার করে তোমরা খাও, ঠিক আছে?
আমি এতদিন তো দেখছি তুমি কামলা দেও, তুমি এই কামটা করলা কেমনি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে কাজী সাহেব।
যাই আমি। হ্যাঁ আল্লাহ মন ভরিয়া যত ভালোবাসা করা করুক।
আর তাহলে ভাই আমরা লঞ্চ হয়ে গেল।
হ্যাঁ এই থাক।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই আজকে থাকে ঘরে থাকো না।
কাজী সাহেব রাইগে দিয়ে আমি।
হ্যাঁ যাও, এই চলেন আমরা যাই, তোমরা দুইজন থাকো।
আজকে এনে থাক, থাক, ঝগড়াঝাটি কিন্তু করবি না। হ্যাঁ আর থাকেন, মন খুশি করে আজকে থেকে বাসর করেন আপনারা।
হ্যাঁ চলেন আপনারা। হ্যাঁ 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 বসো।
হ্যাঁ বাসর করো। ও লুকাই লুকাই খেয়ে।
এই আহো না কেন?